সব কিছু পরিপাটি গোছাতে থাকলে না কাজ করতেও ভালো লাগে, এনার্জিও থাকে। যে ওকে খেতে দিও না, হচ্ছে এখানেই পড়ে থাকবে, মানে হাত দেবে তার গায়ে এরকম।
আমাকে বকে যে শোয়া সবসময় তার পিছনে লেগে থাকবে।
Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে এসে কৃপায় ভালো আছো, আমরাও ভালো আছি। কেন প্রথমে ওই কথাগুলো বলেছি সেটা ভিডিওটা পুরো দেখো, তোমরা বুঝতে পারবে। দেখো ঘরটা মুছে নিয়েছি, মুছে নিয়ে রাত্রেবেলা না বেলুন চাকি তাওয়া সব ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সব পরিষ্কার করে সে সিঁড়িতে রেখে দিচ্ছি, জলটা ঝরে যাবে। ওটা তাকে রেখেছিলাম না, সেখানে অনেকটা শুকিয়ে গেছে, তাও একটু সিঁড়িতে দিয়ে দিলাম, হচ্ছে একটু ভিজে আছে দেখলাম। আর এই যে তাওয়াটাও ভালো করে ধুয়ে সিঁড়িতে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে আজকে না সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে কি রাত থেকে বৃষ্টি হয়েছে। সকালবেলা তো আমি যখন মানে ফুল তুলতে এসেছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমি হচ্ছে ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ ঠাকুরে দেবো বলে ফুল তুলে নিচ্ছি। আর ফুল গাছগুলোর কাছে না এত ভালো লাগে, মনে হয় যেন ফুল গাছগুলোকে দেখতেই থাকি। আর ফুল তুলে নিয়ে যখন ঠাকুরের কাছে দিই না, তখন আরও ভালো লাগে। এবার যেয়ে ঠাকুরের কাছে ফুলটা দিয়ে দেবো। আমি তেমন ঠাকুরের কাছে ফুল দেওয়া পুজো করা ভিডিও করিনি, আজকে কিছুটা করেছি, পুরোটা করিনি, কিছুটা করেছি। কারণ এক হাতে ফোন নিয়ে ভিডিও করতে না আর পুজো করতে খুব অসুবিধা হয়, তাই কিছুটা দেখালাম। আমাদের ঘরে সব জায়গায় সব কিছু গুছিয়ে রাখলে সেখানে কাজ করতেও সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। কিন্তু যেখানে অগোছালো থাকে না সেখানে সত্যি না ভালো লাগে না। আর তারপরে আমি হচ্ছে আনাজগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে রান্না চাপিয়ে দিয়েছি। যে ঢ্যাঁড়স আলু পোস্ত করবো, থোড় ভাজবো। আর এদিকে না আমকে সে দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে আমসত্ত্ব করেছি, সেটাকে সেই ডিবেই তুলে রেখেছি, সেটা কিছুটা নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তাহলে ডালটা এখন যখন করব সেটা জলের সাথে আমসত্ত্বটা মানে মিশে যাবে, তখন ডালটা করতে সুবিধা হবে। তাও আবার ডালটা বাবা হচ্ছে আমের ডাল খাবে না, তার জন্য ডাল তুলে রেখে দিয়ে তারপর আমি লাস্টে ওটা হচ্ছে আমাদের ডাল যে করবো তাতে মিশিয়ে দেবো। আর এটা কী করছি বলো তো, এটা হচ্ছে বড়া আলুর পোস্ত করছি।
কি জ্বালা বলো তো এই মেয়েকে নিয়ে।
এ প্রথমে পোস্তটা হচ্ছে ভালো করে আমি হচ্ছে তেল আর মশলা দিয়ে হলুদ লঙ্কা দিয়ে ভালোভাবে হচ্ছে কষে নিয়েছি। কষে নিয়ে তারপর বড়াটা দিয়ে দিচ্ছি। কখনো কখনো পোস্তটা লাস্টেও দিই, আমি যে আজকে এভাবেই এরকমভাবেই করি। পোস্ত তিল দুটোই দিয়েছি, শুধু পোস্ত দিইনি, একটু পোস্ত দিয়েছি একটু তিল দিয়েছি, দিয়ে বড়া পোস্তটা করে নিচ্ছি। আর জানো তো আমি যখন এটা রান্না করছিলাম না, আমি দেখিয়েছিলাম একটা ভিডিওতে অনস এসে একটা ডিবের উপর উঠে রান্না করে আমাকে শুধু কাঁদছে, আমাকে রান্না করতে দাও, আমাকে রান্না করতে দাও। তার সাথে একটু বকে বকে আমাকে রান্না করতে হলো।
মানে সে আমাকে করতে দেবে না, বলছে আমাকেই করতে হবে, তার জন্য কাঁদছিলো। আর এদিকে আমি ওই যে বকছিলাম, তারপর এদিকে চলে এসেছিলো, এসে দুয়ার পর এরকম অবস্থা করে রেখেছে, সেগুলোই আবার সব গোছ করে করে রাখছি। কারণ এখানটা দুয়ারটা পরিষ্কার করলে তবে তো আবার ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করলে তবে আবার এখানে খাওয়া দাওয়া করতে পারা যাবে, নাহলে তো আর করা যাবে না। ওই জন্য আগে সব এগুলো সব মানে সব তুলে রাখছি, যেখানে এখানে রাখার আগে তুলে রেখে দিচ্ছি, রেখে দিয়ে তারপর দুয়ারটা ভালোভাবে মানে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। আর এদিকে আমি পরিষ্কার করতে করতে সে বিড়ালটা যে আসে না, সে বিড়ালটা এসছে এবার। আর বিড়ালটা আসলেই না দুটো বিড়াল আসে, কখনো একটা কখনো দুটো একসঙ্গেই আসে। অনসা সেখানে ওই যে ওর গায়ে হাত দিতে যাবে, এবার ওর বাবা না বকে, ওর বাবা তখন বলবে যে কোথায় কামড়ে দেবে, তুমি কেন খেতে দাও। আর ওরা এমন করে না চেঁচাই না, আমি মানে না দিয়েও থাকতে পারি না। ঠিক আমি মানে এক মুঠো হলেও ভাত হলেও দিই, দুধ দিয়ে মাখিয়ে দিই।
আর অনুষাকে বলি যে একটু দূর থেকে দেখ, দেখ না ওরা কী করছে, আর ও যে গায়ে হাত দিতে যাবে এবার, ওই জন্যই না ওর বাবা বকে যে তুমি ভাত দাও বলেই তো ওরা হচ্ছে এখানে থাকে, এখানে চলে আসে, না দিলে তো হচ্ছে এখানে থাকতো নি বা আসতো নি। আর ওরা এমন করে না, আমিও না দিয়ে থাকতে না দিই, বলে কখন কি কামড়ে দেবে। আর ও তাদের পেছনে ছুটবে, সেও ছুটবে, বিড়ালরাও ছুটবে। আর ও হচ্ছে ওদের সঙ্গে না।
সে যত ছুটবে ও তখন হাসবে, মানে আনন্দ করবে, লাফাবে, মানে ভালো লাগে দেখতে। আমাদের এখানে তো কোনো বাচ্চাই নেই, ওই ওদের সঙ্গে বিড়ালের সঙ্গে খেলতে যায়, এ করে, কিন্তু ভয় লাগে তো যে কখন কি মানে কামড়ে ফামড়ে দেয়, তখন হয়তো একটু আশপাশে থাকে, আমি আবার অন্য কাজও করি, সবসময় দেখতে পাই না। ওই জন্য ওকে বারবার বলি যে হ্যাঁ, ও বলবে খেতে দাও মা, খেতে দাও, আমি বলছি তুমি দূর থেকে দেখো তাহলে হচ্ছে দেবো, এরকম মাঝে মাঝে বলি, তখন একটু শোনে, আবার যাই। এই জন্য না বলে ওর বাবা বলে যে তুমি খেতে দিচ্ছ তো ওরকম এখন আসছে দেখবে আবার না হচ্ছে কখন কি করে,
বলে যে মারবে, ভয় দেখাবে, দেখবে তাহলে হয়তো আর আসবে না। তো আমি না মারতে পারি না। আমার মনে হয় যে আমি তো ভালো কাজই করছি, আশা করি ঠাকুরের কৃপায় কিছু হবে না। অনসূয়াকে
হরলিক্স দিয়ে ওই যে দুধ গুলে দিলাম, দিয়ে ওকে দিচ্ছি খেতে। ওই তাকটা সাজানো আছে, দেখতেও ভালো লাগে, উপরের তাকটাও সাজানো, কিন্তু নিজের তাকটা না অনেক সময় জন্য সাজিয়ে রাখতে পারি না, এলোমেলো করে। নিজের তাকটা যতই গোছ করে রাখি সেই আবার এলোমেলো করে দেয়। বাচ্চা ঘরে আছে, আর কিছু করার নেই, এভাবেই চলতে হবে। আর এদিকে দেখো লুচি পরোটা আলুর দম সুজি হয়েছিল, আজ বিপত্তারিণী বার ছিল তো ওই জন্য লুচি পরোটা, কারণ ভাজা তো মাকে খাওয়া চলবে না, ওই জন্য লুচি হয়েছিল, আবার অনসার বাবার পরোটা। তাহলে বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।